পৃথিবী এমন এক গ্রহ যেখানে প্রতিটি সৃষ্টি বিস্ময় আর রহস্যে মোড়া। কোথাও আকাশচুম্বী পর্বত, কোথাও দিগন্ত বিস্তৃত মরুভূমি, আবার কোথাও গভীর জলরাশি। কিন্তু আজকের গল্প এমন এক জলধারাকে নিয়ে যার নাম শুনলেই মনে প্রশ্ন জাগে, এ আবার কেমন সাগর? মধ্যপ্রাচ্যের বুকে লুকিয়ে থাকা এক মহাবিস্ময় মৃত সাগর বা ডেড সি। নাম সাগর হলেও এটি আসলে এক সুবিশাল হ্রদ। ফিলিস্তিন ও জর্ডান এই দুই অঞ্চলের মাঝে যার অবস্থান। এর অবস্থানই একে এনে দিয়েছে বিশেষ পরিচয়। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৪৩০ মিটার নিচে অবস্থিত। অর্থাৎ মৃতসাগর হল পৃথিবীর সর্বনিম্ন ভূস্থল। কিন্তু এর নামের পেছনে রহস্য কি? কেন এটি মৃত? রহস্য লুকিয়ে আছে এর পানিতেই। এই হ্রদের পানি সাধারণ পানির চেয়ে প্রায় ১০ গুণ বেশি লবণাক্ত। লবণাক্ততা এতটাই বেশি যে এখানে কোনো মাছ, উদ্ভিদ বা অন্য কোনো জলজ প্রাণী বাঁচতে পারে না। এ কারণেই এর নাম মৃতসাগর। তবে আজকের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এই হ্রদের পানিতে কেউ ডোবে না। সাঁতার না জানলেও আপনি অনায়াসেই এই হ্রদের পানিতে ভেসে থাকবেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব এই রহস্যময় মৃত সাগরের সৃষ্টি, ইতিহাস, অলৌকিক ক্ষমতা এবং বর্তমান পরিস্থিতি। মৃত সাগরের দৈর্ঘ্য প্রায় ৫০ কিলোমিটার এবং প্রস্থে সর্বোচ্চ ১৮ কিলোমিটার। এর প্রধান পানির উৎস হল জর্ডান নদী। কিন্তু এই হ্রদটির একটি বিশেষত্ব হল এর পানি বাইরে বের হওয়ার কোনো পথ নেই। প্রশ্ন জাগে, এই চরম লবণাক্ততার কারণ কি? এর জন্মকথা প্রায় ২০ লক্ষ বছর পুরনো। টেকটনিক প্লেটের নড়াচড়ার ফলে জর্ডান রিফট ভ্যালি তৈরি হয়। তখন এ সময় এই স্থানটি ভূমধ্যসাগর বা লোহিত সাগরের সাথে সংযুক্ত ছিল। ভূমধ্যসাগর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর এটি একটি স্থলবেষ্টিত হ্রদে পরিণত হয়। এই অঞ্চলের আবহাওয়া অত্যন্ত শুষ্ক ও গরম, ফলে হ্রদের জমা হওয়া পানি দ্রুত বাষ্পীভূত হতে থাকে। কিন্তু বাষ্পীভূত হয় শুধু বিশুদ্ধ পানি, লবণ ও খনিজগুলো রয়ে যায় পানিতেই। লক্ষ লক্ষ বছর ধরে চলতে থাকা এই প্রক্রিয়ার ফলে পানির লবণের ঘনত্ব বাড়তে বাড়তে এক চরম পর্যায়ে পৌঁছেছে। আর এই লবণের চরম ঘনত্বই সৃষ্টি করেছে এক অলৌকিক বৈশিষ্ট্য। আমরা জানি কোনো বস্তু পানিতে তখনই ভাসে যখন তার ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম হয়। মৃত সাগরের পানির ঘনত্ব সাধারণ পানির চেয়ে অনেক বেশি। মানুষের শরীরের ঘনত্ব এই ঘনত্বের চেয়ে অনেক কম হওয়ায় মানুষ এখানে সহজেই ভেসে থাকতে পারে। এটি কোনো জাদু নয়, বরং একটি খাঁটি বিজ্ঞান। মৃত সাগর কেবল একটি ভৌগোলিক বিস্ময় নয়, এটি ইতিহাসের এক নীরব সাক্ষী। ১৯৪০-এর দশকে এর নিকটস্থ কুমরান গুহায় আবিষ্কৃত হয়েছিল বিখ্যাত ডেড সি স্ক্রলস। এই প্রাচীন পাণ্ডুলিপিগুলো বাইবেল এবং ইহুদি ধর্মের ইতিহাসের ওপর গুরুত্বপূর্ণ আলোকপাত করে। ধর্মীয় দিক থেকেও মৃত সাগরের গুরুত্ব অপরিসীম। যেমন ইসলাম ও খ্রিস্টান ধর্মে এই অঞ্চলের ধ্বংসের এক মর্মান্তিক ইতিহাস বর্ণিত রয়েছে। মনে করা হয় এখানেই এককালে ছিল সামুদ ও গোমোরাহ শহর, যা কিনা চরম পাপে লিপ্ত ছিল।
পবিত্র গ্রন্থ আল কুরআনে বর্ণনা অনুযায়ী আল্লাহর নির্দেশেই এই শহরগুলো ধ্বংস হয়ে যায়। মহাপ্রলয়ের ফলে ভূমি উল্টো হয়ে যায় এবং সৃষ্টি হয় এই লবণাক্ত জলধারা। ইসলাম ধর্মের এই স্থানটিকে এক শিক্ষণীয় নিদর্শন হিসেবে দেখানো হয়, যা মানবজাতিকে নৈতিকতার সীমারেখা মনে করিয়ে দেয়। প্রাচীনকালে রোম ও মিশরীয় সভ্যতার মৃত সাগর ছিল এক মূল্যবান সম্পদ। বিখ্যাত মিশরীয় রানী ক্লিওপোর্ট এই সাগরের কাদা ও লবণকে প্রসাধনী হিসেবে ব্যবহার করতেন। এর খনিজ সমৃদ্ধ কাদা ও লবণ প্রাচীনকাল থেকেই চিকিৎসার জন্য বিখ্যাত। মৃত সাগরের পানি এবং কাদায় শুধুমাত্র সোডিয়াম ক্লোরাইড বা সাধারণ লবণ নয়, এতে রয়েছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, ব্রোমিন সহ প্রায় ২১টি ভিন্ন খনিজ উপাদান। এই খনিজগুলোই একে দিয়েছে নিরাময়ের ক্ষমতা। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও মৃত সাগরের নিরাময় ক্ষমতাকে স্বীকার করে। এর পানিতে স্নান বা কাদা মাখার মাধ্যমে সোরিয়াসিস ও একজিমার মতো দীর্ঘস্থায়ী চর্মরোগের উপশম হয়। এর উচ্চ ম্যাগনেসিয়াম উপাদান ত্বককে প্রশমিত করে এবং প্রদাহ কমায়। শুধু পানি বা কাদা নয়, এই অঞ্চলের জলবায়ু রোগ নিরাময়ে সহায়ক। ভূপৃষ্ঠ থেকে অনেক নিচে অবস্থিত হয়, এখানে বায়ুমণ্ডলীয় চাপ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। এত বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও এই প্রাকৃতিক বিস্ময় আজ গুরুতর পরিবেশগত সংকটের মুখে। গত কয়েক দশক ধরে মৃত সাগর দ্রুত শুকিয়ে যাচ্ছে। প্রতি বছর এর পানির উচ্চতা প্রায় ১ মিটার কমে যাচ্ছে। এর প্রধান কারণ হল ব্যাপকভাবে কৃষিকাজে এই হ্রদের পানি ব্যবহার করা হচ্ছে এবং এখানকার খনিজ নিষ্কাশন শিল্পগুলোর এই হ্রদের পানি ব্যবহার করছে। পানির স্তর কমে যাওয়ার সঙ্গে সঙ্গে তীরবর্তী অঞ্চলে সৃষ্টি হচ্ছে বিশাল বিশাল সিংহল বা ফাটল। এই ফাটলগুলো পর্যটন ও স্থানীয় অবকাঠামোর জন্য বড় হুমকি। বিজ্ঞানীরা এই বিপর্যয় থামাতে নানা পরিকল্পনা করছে, যার মধ্যে লোহিত সাগর থেকে খাল কেটে পানি আনার মতো বিতর্কিত প্রস্তাবও রয়েছে। মৃতসাগর পৃথিবীর এক অনন্য সম্পদ। এই সৌন্দর্য, ইতিহাস ও নিরাময় ক্ষমতা সব মিলিয়ে এক অমূল্য ভাণ্ডার। জন্ম থেকে মৃত্যু, জীবনচক্রের এক চিরন্তন রহস্য এই মৃতসাগর, যেখানে নেই কোনো প্রাণের স্পন্দন। এই সাগর আমাদের শেখায় প্রকৃতির সবচেয়ে চরম অবস্থাতেও লুকিয়ে থাকতে পারে সবচেয়ে বড় অলৌকিক ক্ষমতা। দর্শক, আপনার কি মনে হয় মৃতসাগর কি চিরকাল তার রহস্য ধরে রাখতে পারবে? আপনার মতামত অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। প্রাকৃতিক বিজ্ঞান ও ইতিহাসের এমন আরও অজানা গল্প জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।